আসসালামু আলাইকুম। কাজের আপডেট, আজকে নতুন কাজ শুরু করেছি, পানির লাইনের প্লাম্বিং, পানি কাজের। তো এই যে বাথরুমের আমরা ফিটিংগুলো করলাম আজকে, এই যে এর আগে আমরা দেখাইছিলাম sanitary কাজ করছিলাম 4 ইঞ্চির, আজকে আমরা পানি লাইনের থ্রেড পাইপের কাজ করতেছি। দেখেন আমরা এখানে একটা টি লাগাইছি, দেন ওখান থেকে পানি ইনপুট হবে। ইনপুট হওয়ার পরে আমরা এখানে একটা লাইন ছেড়েছি, তারপরে এখান থেকে চলে গেছে বদনা ট্যাব, এটা এই পাশে। তারপরে হলো প্যানের ফ্লাশের লাইন রাখছি এখানে আমরা। তারপরে এখানে সরাসরি চলে আসছে, এখানে এলবো করছি, এলবো করার পরে এখানে 9 ইঞ্চি পাইপ দেওয়া আছে, 9 ইঞ্চি, 9 ইঞ্চির পরে এখানে দিয়েছি বালতি ট্যাপ, তারপরে আবার 9 ইঞ্চি লাগাইছি, তারপরে দিয়েছি ঝর্ণা সুইচ, তারপরে কনসিল, তারপরে এটা আছে অলমোস্ট 40 ইঞ্চি, এটা আমাদের ঝর্ণার লাইন। এর ছোট্ট একটি কাজ, ছোট্ট একটি বাথরুম। কাজটা কেমন হয়েছে সবাই আমাদের কমেন্ট করে জানাবেন।